First of all, thanks to Almighty Allah. May peace, mercy and blessing with Allah subhanahu wa ta'ala. শুরুতেই আমরা কৃতজ্ঞতা আদায় করছি সেই রাব্বুল আলামিনের শাহী দরবারে, যে রাব্বুল আলামিন আজকের এই চমৎকার একটি দিবসে, পবিত্র দিনে, পবিত্র ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র করে একত্রিতভাবে বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সমবেত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে সৃষ্টির শ্রেষ্ঠ মানবতার মুক্তির দূত, দোজাহান মুক্তির দিশারি, খাতামান নবীন রহমাতাল লিল আলামিন, তার শাহী বারগায় যিনি সৈয়দুল কৌনাইন মা আমিনার লাল মুরুর দুলাল জনাব রসুল খুদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগায় আমরা লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে এক অনন্য অতুলনীয় একটি ডিফারেন্ট লুক বা ডিফারেন্ট ভেস নিয়ে আমি আপনাদের কাছে উপস্থাপন হয়েছি। ये ड्रेस, ये लोग हमारे मुजाहिदों का याद दिलाता है। और आज जिस मौके पर, जिस मौजू पर हम गुफ्तगू करेंगे ना, जिस टॉपिक पर हम बयान करेंगे, वो हमारी अकाबिरों का नजरियात बयान करेंगे। एक तरफ में हमारे मुजाहिदों का याद दिलाएंगे, दूसरी तरफ में हमारे अकाबिरों का नजरियात बयान करेंगे। सम्मानित मोहतरम हाजिरीन, समझदार के लिए इशारा काफ़ी है। আপনারা তো বুঝতে পারছেন যে मुजाहिदों का याद, मुजाहिदों का नजरियात मतलब क्या है। मतलब आज इस मौके पर हम जिहाद के मौजू पर गुफ्तगू करेंगे। जिहाद, मा मानल जिहाद, जिहाद की, जिहाद पार्ट ऑफ इम्पोर्टेंट, জিহাদের গুরুত্বপূর্ণ পার্ট কোন বিষয়গুলো রয়েছে, ইসলামে জিহাদ আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, আজকে এই বিষয় নিয়ে আলোচনা আপনাদের সম্মুখে পেশ করবো ইনশাআল্লাহ আজিজ। कोई में और हर कोई शेर जैसा जिगर नहीं रखता, हर कोई शेर जैसा जिगर नहीं रखता, जो खुद तलवार है वो खंजर ही नहीं रखता।
हर कोई शेर जैसा जिगर नहीं रखता और जो खुद तलवार है वो खंजर ही नहीं रखता। जो शौक करता है पीने का जामे शहादत, जो शौक करता है पीने का जामे शहादत, वो अपने सीने में दुश्मनों का खौफ नहीं रखता। जिहाद एक ऐसा इबादत है कि जिहाद सक्सेस ही सक्सेस है। जिहाद सक्सेस के जीत के अलावा हार नहीं है, इस पार्ट में हार ही नहीं है। अगर जिहाद में आप जीतोगे तो गाजी, अगर हार जाओगे तो शहादत, जन्नात ही जन्नात। তো আজ আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ আমাদের যারা আজকে এই জিহাদকে ভুলে বসে আছে, জিহাদের মানে মতলবকে ভুল মিনিং করে ইসলামের কাছে রিপ্রেজেন্ট করছে, ফলে আজকে নরম দিলের বায়ান করে করে, নরম দিলের বায়ান বা করে করে আজকে আমাদের ইম্পর্টেন্ট একটি পার্টকে উঠিয়ে নিয়েছে, যেটা ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, অগ্রণী ভূমিকা পালন করছে জিহাদ। জিহাদ আমাদের কাছ থেকে সরে গেছে। আল্লাহ দোহাই লাগে, যারা বায়ান করছেন নরমিয়া দিলের বায়ান করুন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিহাদের গুরুত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক হাদিস বর্ণনা করেছেন। আজকে আপনাদের সামনে যে কিতাব আমি উপস্থাপন করেছি এটি নাসরুল বারি সহিহুল বুখারীর 7তম খণ্ড। এই খণ্ডের প্রায় 1 থেকে নিয়ে 450 পৃষ্ঠা পর্যন্ত শুধু তিনি জিহাদ নিয়ে আলোচনা করেছেন। কেন মুসলিমদের জন্য, মুসলিম উম্মার জন্য জিহাদ কেন প্রয়োজন? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হাররিদুল মুমিনিনা আলাল কিতাল, হাররিদুল মুমিনিনা আলাল কিতাল, মুমিনদেরকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করো, দুনিয়ার রং তামাশাকে ছিটিয়ে ফেলে দিয়ে শাহাদাতের তামান্না মনে উজ্জীবিত করো, তাহলে দেখবে তোমাদের কামিয়াবি আসবে, তাহলে দেখবে তোমাদের কামিয়াবি আসবে। কেননা হার কারবালা কে বাদ দিন জিন্দা হোতা है, কারবালা করোগে তো দিন ফির জিন্দা হোগা। আজকে এই রিপ্রেজেন্ট টাইমে আমরা যখন দাঁড়িয়ে আছি, এই সামাজিক যোগাযোগের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি আমাদের কুররাতুল আয়ুন, চোখের মণি, মাথার তাজ আল্লামা শাহ মাহমুদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, কিছু উইক আগেই তিনি জিহাদ নিয়ে তিনার বায়ান সোশ্যাল মিডিয়া আপলোড হয়েছে। এই নিয়ে গদি মিডিয়া থেকে শুরু করে কট্টর হিন্দুয়নের গোবর খোর আর মুদ খোর নিয়ে তাদের অন্তরে জ্বালাপোড়া লেগে গেছে। देवबंद में बुलडोजर चला दो, महमूद मदानी के फांसी में डाल दो। देवबंद एक नाम नहीं है सिर्फ देवबंद, दारुल देवबंद एक नाम नहीं है, दारुल देवबंद एक हेरिटेज है। उसको तुम्हें मिटाने के तो दूर की बात है, वो नामुमकिन है, तुम कभी मिटा नहीं सकते उसको। और महमूद मदानी एक ऐसा हस्ती है कि पूरा आलम में मशहूर उसके पीछे।
ওর বাপদাদারা এই ভারত স্বাধীনতায় সব থেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে মাহমুদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বাপদাদারা। যে দারুল উলুম দেওবন্দকে বুলডোজার চালানোর কথা বলা হচ্ছে, সেই দারুল উলুম দেওবন্দ সর্বপ্রথমই কায়েম হয়েছিল এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। এই দারুল উলুম দেওবন্দকে बुलडोजर चलाना तो दूर की बात है, वो इतनी हाई सिक्योरिटी है कि उसके अंदर तो घुसने की दूर की बात है, उसके पास में जाओगे तो तुम चूर चूर हो जाओगे। कोई रैब, कोई पुलिस, कोई मिलिट्री फोर्स नहीं लगेगा, वो मदरसा के स्टूडेंट ही काफी है। মাদ্রাসার স্টুডেন্ট ওর জন্য যথেষ্ট। সম্মানিত মোহতারাম হাজিরিন, আল্লামা মাহমুদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার আগে জাস্টিস তাকি ওসমানী দামাত বরকাতুহুম, তিনি জিহাদের ফতোয়া দিয়েছিলেন। মাহমুদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জিহাদের গুরুত্ব বাড়া বলতে গিয়ে তিনি বলেছিলেন कि जब जब जुल्म होगा तब तब JIHAD होगा। बयान में कुछ गलती नहीं है। जब जब JIHAD, जब जब जुल्म होगा तब तब JIHAD होगा। যখনই জুলুম হবে তখনই JIHAD হবে, যখনই অন্যায় হবে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য JIHAD হবে। JIHAD মানে এই নয় যে JIHAD একটি টেররিস্ট দেশদ্রোহীদের বিরুদ্ধে যারা কাজ করবে, যে শ্রম দিবে তাকেই JIHAD বলা হয়। এর ল্যাঙ্গুয়েজিস্টিক মানে কি? জিহাদের ল্যাঙ্গুয়েজিস্টিক মানে হচ্ছে প্রশ্রয় করা, চেষ্টা করা, শ্রম দেওয়া, এরই নামই তো JIHAD। আর টার্মিনোলজিক্যালি যদি আমরা মানেতে আসি তাহলে নাসরুল বারি শারহ সহিহুল বুখারী তিনি যে কথাটা বলেছেন যে বাদলুল JIHAD ফি কিতালিল কুফার লিইলাই কালিমাতিল্লাহি তাআলা, অর্থাৎ কালিমার পতাকাকে বুলন্দ করার জন্যে, উচ্চ করার জন্যে, ইসলামকে উচ্চ করার জন্যে যুদ্ধের ময়দানে নিজের জান ও মালকে কোরবান করে দিয়ে যে শ্রম দিবে, যে JIHAD করবে, এরই নামই হচ্ছে JIHAD। এছাড়াও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রেক্ষাপটকে গুরুত্ব দিয়ে JIHAD আরো বিভিন্ন মিনিং বলেছেন, যেমন নারীদের জন্য নির্ভুল হজ মানে JIHAD। কখনো তিনি বলেছেন নিজের নফস, নিজের কূপ যে প্রবৃত্তি রয়েছে, নিজের নফসের সঙ্গে নিজের নফস কামনা বাসনাকে দমন করার নামও JIHAD। জালিম বাদশা রয়েছে, অন্যায় বাদশা রয়েছে, অত্যাচারী বাদশা রয়েছে, তার বিরুদ্ধে হক কথা বলাটাও JIHAD। কিন্তু আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে যুদ্ধের ময়দানের JIHAD। যুদ্ধের ময়দানের JIHAD আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তাবলীগী হযরত যিনারা রয়েছেন, তাবলীগী হযরত ভাইরা মাশাআল্লাহ, তিনাদের জন্য দিন আরো উচ্চ মাকাম পর্যন্ত পৌঁছেছেন। কিন্তু তাবলীগী হযরতরা যে নরমিয়াত দিল যে নরম হওয়ার বায়ানগুলো করেন, অবশ্য আমাদের মধ্যে কোনো রকম ডিসক্রিমিনেশন নেই, আমরা কখনোই সাদা কালোর পার্থক্য করতে চাইছি না। আমরা বলতে চাইছি নরম দিলের ওয়াজ করছেন, JIHAD থেকে বার করবেন না মুসলিম উম্মাহদেরকে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমার জান এবং তোমার মালকে আল্লাহ কিনে নিয়েছে জান্নাতের মাধ্যম দিয়ে, আর সেই জান আর মাল বিক্রি করার বাজার হচ্ছে জিহাদের ময়দান, যুদ্ধের ময়দান।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের জন্যে জিহাদ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য অন্যায়ের দিকে ঝাঁপিয়ে পড়া, অন্যায়কে মিটিয়ে দেওয়া, এরই নামই তো জিহাদ। তাহলে মাহমুদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি তো ঠিকই বক্তব্য দিয়েছেন যে জব জব জুলুম হোগা তব তবই জিহাদ হোগা, যখনই তোমরা অন্যায় অত্যাচার করবে তখনই তো জুলুম, যখনই তোমরা জুলুম করবে মজলুমের পক্ষ হয়ে আমরা জুলুমের হাতগুলোকে ভেঙে দিব, এরই নামই তো জিহাদ। আর এইটা বলার জন্য কিছু মুতখোর আর গোবরখোর নেই, তাদের অন্তরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে গেছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, মাহমুদ মাদানী রহমতুল্লাহ জিহাদের ফতোয়া দিলেন, তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি জিহাদের ফতোয়া দিলেন। তার মানে বুঝতে পারছেন রিপ্রেজেন্ট টাইমটা আমরা কোন পর্যায়ে পৌঁছেছি। এখনো যদি আমি নিজেকে যে এই বায়ানগুলো করছেন সম্পৃক্তিকে নষ্ট করার জন্য বক্তব্য দিচ্ছেন, কিছুক্ষণ এই সময়টাকে আপনি গরম করে বক্তব্য দিতে চাইছেন, মানুষের সঙ্গে নন মুসলিমদের সঙ্গে কমিউনিকেশন একটি মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করছেন, না, আবেগের সঙ্গে এখানে আজকাল বায়ান হচ্ছে না। কি মসজিদগুলো নিয়ে বুলডোজার চালানো হচ্ছে, এখনো কি আবেগের সঙ্গে বায়ান? মুসলিমদেরকে ধরে ধরে কুফরি কালামগুলো পড়ানো হচ্ছে, এখনো কি আবেগের সঙ্গে বায়ান? সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের মাথার তাজ ওলামায়ে কেরামরা যখন জিহাদের গুরুত্বের বিষয়ে বলেছেন তখন জিহাদ আমাদের জন্য অপরিহার্য। ইসলামের রেকমেন্ডেশন অনুযায়ী জিহাদ আমাদের জন্য ফরজ, কম্পালসারি, জিহাদ আমাদের জন্য ফরজ। কিন্তু ওলামায়ে কেরাম ইজমার মাধ্যমে এসে বলেছেন জি না, জিহাদ আমাদের জন্য ফরজ, ফরজে আইন नहीं है, फर्ज किफाया है। लेकिन फर्ज किफाया तब तक रहेगी जब तक मुफ्तियों ने, उलमाए किराम ने जिहाद का फतवा नहीं दिया जाए। जब उसने जिहाद का फतवा दे दिया तब तुम्हारे लिए जिहाद फर्ज आइन हो जाएगा। যে কোনো হালাতে থাকো জিহাদ তোমার জন্য জরুরি। জিহাদ হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট পার্ট যে আপনার স্ত্রী, আপনার ওয়াইফ যখন আপনার কাছ থেকে যাবে, যেখানেই যাবে একটা আপনার জন্য পারমিশন নেবে যে আমি ওখানে যাচ্ছি। কিন্তু জিহাদ যখন ফতোয়া দিয়ে দেওয়া হবে, জিহাদ যখন ফরজে আইন হয়ে যাবে, আপনার ফতোয়া চলবে না, আপনার পারমিশন চলবে না, আপনার বিনা পারমিশন আপনার স্ত্রী জিহাদের মধ্যে ময়দানে গিয়ে জিহাদ করতে পারে। জিহাদ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আজকে যখন জিহাদের কথা বলা হয় তখন মনে হয় যেন জিহাদ মানে ইসলামরা সন্ত্রাসী তৈরি করছে। জিহাদ শব্দটা শুনলে মনে হয় কোনো সিম্পল ওয়ার্ড নয়, সিম্পল ইজি সেন্টেন্স নয়, মনে হয় জিহাদ মানে কি একটা ভয়ঙ্কর জিনিস দেখানো হচ্ছে। আজকে এই ভারতবর্ষ স্বাধীন করা হয়েছে জিহাদেরই মাধ্যম দিয়ে। যাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর কথা বলা হচ্ছে, তাদের বাপ দাদারা এই জিহাদের ফতোয়া দিয়ে, যুদ্ধেরই ফতোয়া দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করে আজকে আজাদ ভারত দেখিয়ে দিয়ে দিয়েছে।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের কাছে যে কিতাবটি আছে নাসরুল বারি শারহুস সহিহুল বুখারী, এই বুখারীর এই কিতাবটির বাবুল ফজলুল জিহাদ, বাবুল ফজলুল জিহাদ ওয়াস সিয়ারি, অর্থাৎ জিহাদ যুদ্ধের ফজিলত। এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীমের যেটা খুতবার খিদমতে আপনাদের কাছে পেশ করে রেখেছিলাম সেটা বর্ণনা করেছেন। এরপরে তিনি জিহাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আনার আগে তিনি জিহাদ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই হাদিসগুলো তিনি এনেছেন। তার মধ্যে আমি একটি হাদিস আপনাদের কাছে শোনাচ্ছি। হাদ্দাসানা আলী ইবনে আব্দুল্লাহ হাদ্দাসানা ইয়াহইয়া বিন সাঈদ হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানি মান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা হিজরাতা বাদাল ফাতহ, যখন মক্কা বিজয় হয়ে গেল, ফাতাহ হয়ে গেল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের জন্য আর হিজরত নেই, হিজরত আর নেই, কিন্তু ওয়ালাকিন জিহাদুন ওয়া নিয়াতুন, কিন্তু এরপরে তোমাদের জন্য হিজরত হচ্ছে জিহাদ করা, তোমাদের জন্য হিজরত হচ্ছে জিহাদ করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে তোমরা জিহাদ করবে, যখনই মুফতিয়া কিরামগণ জিহাদের ফতোয়া দিয়ে দিবেন তখন তোমাদের জন্য জিহাদ কম্পালসারি হয়ে দাঁড়িয়ে যাবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের জন্যে আমাদের প্রত্যেকটা বীর সৈনিক ছোট ছোট বাচ্চাদেরকে জিহাদের তামান্না দিয়ে বড় করতে হবে, দুনিয়ার রং তামাশাটা ছুঁড়ে ফেলে দিতে হবে এবং আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে জিহাদের জন্য প্রশ্রয় দিতে হবে। ইসলামে একটা পাঠ রয়েছে বাবা, এটার নাম হচ্ছে জিহাদ। যখন তোমার জন্য জিহাদ কম্পালসারি হয়ে যাবে তখন তোমাকে রণাঙ্গনে ছুটে যেতে হবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, मुजाहिदों ने मुजाहिद किसी से नहीं डरते, मुजाहिदों के दो रास्ते होती है, एक तो शहीद होना और दूसरा, ওদের দুটো রাস্তা থাকে, একটা সে গাজী হয়ে যাবে, দ্বিতীয়ত সে শহীদ হয়ে যাবে। আজকে আমাদের কাছ থেকে জিহাদকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই টার্মিনোলজিক্যালি ভাবে যারা কাজ করেছে, মাস্টার প্ল্যানিং ভাবে যে কাজ করেছে, সেটা মির্জা আহমদ গোলাম কাদিয়ানি, তাকে দিয়ে কাজ করিয়েছে ইংরেজরা। যখন ইংরেজরা ভারতবর্ষ স্বাধীন করতে এসেছিল ভারতবর্ষ, তখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কাজে লাগানো হয় যে তুমি এদের হয়ে ফতোয়া দিবে যে জিহাদ মুসলমানদের দরকার নেই, জিহাদ একটা টেররিস্ট একটি ওয়ার্ড। তখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই বিষয় নিয়ে কাজ শুরু করে। কিন্তু এই আস্তে আস্তেই ছোট্ট বীজ এমনভাবে বপন করেছে যে আজকে গোটা মুসলিম উম্মাহ জিহাদ থেকে সরে চলে এসেছে। লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দারারি ওয়াল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম وفضل الله المجاهدين بأموالهم وأنفسهم على القاعدين درجة وكلا وعد الله الحسنى وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما। যারা ঘরে বসে রয়েছে আর যারা রণাঙ্গনে জিহাদ করতে যাচ্ছে কখনোই সমান হতে পারে না। যারা নিজের স্বীয় জান ও মালকে কোরবান করে দিয়ে কালিমার পতাকায় উচ্চ স্থানে উচ্চ শিরে আরোহণ করেছে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান পুরস্কার রেখেছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, আজকে কি আপনার এই প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে আমাদের ছেলেগুলোকে এক এক বীর সৈনিক তৈরি করতে হবে? গত উইকে আমরা আলোচনা করেছি যে আমাদের ঘরে ঘরে মুজাহিদ তৈরি করতে দিবে না বলে সে মাস্টার প্ল্যানিং কিভাবে ইহুদি নাসারা তৈরি করছে। এই মুজাহিদ ঘরে ঘরে তৈরি করতে দেবে না বলে আমাদের মুসলিম মা বোনেদেরকে সর্বপ্রথম হাত করছে তারা, মুজাহিদ তৈরি করতে দেবে না। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের জন্য জিহাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে জিহাদ। मैं अगर मुफ्ती होता, हालांकि मैं मुफ्ती नहीं हूं, मेरा कोई हक नहीं है कि मैं फतवा दूं, लेकिन अगर मैं मुफ्ती होता तो मैं इस वक्त फतवा दे देता कि हमारे लिए जिहाद कंपलसरी है, लेकिन मैं मुफ्ती नहीं हूं। लेकिन मुफ्ती ने फतवा ने दिया है तो नहीं। जस्टिस अल्लामा ताकी उस्मानी रहमतुल्लाह के बयान आ रहे, अल्लामा महमूद मदानी रहमतुल्लाह के बयान आ रहे कि हम भी आप ही सोती रहेंगे। আমার ভাই বোনেদেরকে যে ধরে ধরে কুফরি কালাম পড়ানো হচ্ছে, কে এখনো আমার জন্য জিহাদ কম্পালসারি হয়নি? সম্মানিত মুহতারাম হাজিরিন, মুজাহিদের ব্যাপারে আরেকটি হাদিস আমি আপনাদের কাছে এই কিতাব থেকে শেয়ার করছি। ইসহাক ইবনে মনসুর হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এলেন। এক ব্যক্তি এসে বলছেন কি জিহাদের মতন জিহাদে যে সওয়াবটা পাওয়া যায় সেই সওয়াবটা কি আমি অন্যরকম ভাবে পেতে পারি? বলে হ্যাঁ। তো বলে কিভাবে? তো বলে যখন মুজাহিদ ঘর থেকে বেরিয়ে যাবে তখন তুমিও পবিত্র হয়ে মসজিদে প্রবেশ করে যাবে, রাত দিন ইবাদত করবে এবং কোনো রকম ক্লান্ত ভাব যেন মনে না আসে, এবং তুমি সিয়াম পালন করবে, রাত দিন সিয়াম থাকবে এবং তুমি ইবাদত করবে, কোনো রকম ক্লান্ত যেন মনে না আসে। এই যে সওয়াবটা তুমি অর্জন করবে, মুজাহিদ রণাঙ্গে গিয়ে সেই সওয়াবটা অর্জন করবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, জিহাদ এর ইসলাহি মানে এর টার্মিনোলজি যে মিনিংটা রয়েছে এটা ছেড়ে যে জিহাদের যে মিনিংগুলো রয়েছে সেগুলো আমাদের জন্য কম্পালসারি। তাবলীগি হযরত মুখ থেকে আমি একটা বায়ান শুনেছিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মুতার যুদ্ধ থেকে এসে বললেন যে আমি ছোট জিহাদ থেকে এলাম, এখন আমার বড় জিহাদ হচ্ছে নিজের নফস, নিজের কুপ্রবৃত্তিকে দামিয়ে রাখা, নিজের কামনা বাসনাকে, নফসের খায়েশাত ফায়েশকে দামিয়ে রাখা বড় জিহাদ। इसी तौर पर उलमा इकराम ने इस हदीस पर कहा है कि ये हदीस ज़ईफ़ है, जाल है। তো তাবলীগি হযরতের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা বায়ান করুন, নরমি দিলে বায়ান করুন, দিলকে নরম করার বায়ান করুন। हालांकि जिहाद के बारे में ऐसा बयान ना करे जो उम्माह मुस्लिम उम्माह जिहाद से हट जाए। जिहाद हमारे জন্য कंपलसरी। इसीलिए महमूद मदानी इस सिचुएशन में खड़े होकर कहा है कि जब जब जुल्म होगा तब तभी जिहाद होगा। हमारा भी नारा यही है कि जब जब जुल्म होगा तब तभी जिहाद होगा।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের ঘরে ঘরে প্রত্যেকটা ছেলের মেন্টালিটি এমনভাবে তৈরি করতে হবে যে জিহাদ আমাদের জন্য কম্পালসারি। যখনই ওলামায়ে কেরামরা জিহাদের ডাক দিবেন, আমরা যেন বাবা যদি আমি বেঁচে না থাকি তুমি জিহাদের জন্য তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বায়ান কি সম্পৃক্তিকে নষ্ট করার বায়ান? কখনোই নয়। পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াতকে যদি আপনি রেকমেন্ডেশনে ফেলেন তো বলে দেবে জিহাদ ফরজ। হালাকে এ মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ने भी यही कहा है कि এই আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রত্যেক মুসলমানের ওপর সব সময় জিহাদ ফরজ, সব সময় জিহাদ ফরজ। কিন্তু ওলামায়ে কেরাম জিহাদকে ফরজে আইন, ফরজে কিফায়াতে ভাগ করে ফরজে কিফায়া দিয়েছেন, যেহেতু আমরা গণতন্ত্র দেশে বাস করি। কিন্তু যখন ইসলামের উপরে আঘাত হবে, ধর্মের উপরে আঘাত হবে, যখন ইমানের উপরে আঘাত হবে, যখন শানের রিসালাতের প্রতি আঘাত হবে, তখন তো জিহাদ আমাদের জন্য অটোমেটিকলি ফরজ হয়ে যাবে, ফরজে আইন হয়ে যাবে। বাগেশ্বর বাবা বলে একটা বাবা আছে, নামেন শুনেছেন? বাগেশ্বর বলে একটি বাবা আছে, সে মানুষের ফিউচারের পর্চা বার করে। সে যদি মানুষের ফিউচারের পর্চা বার করে, মানুষের ভবিষ্যতের কথা বলে দেয়, ও ভারতীয় নাগরিক, তাহলে এমন পর্চা বার করলো না কেন যেই পর্চায় দেখাবে যে দিল্লিতে বোমা বিস্ফোরণ হবে? তাহলে তার পর্চার মাধ্যম দিয়ে সেরকমভাবে পুলিশ প্রশাসনের মাধ্যমে সেই বোমা ব্লাস্টিংকে রুখা যেত। তার পর্চা যদি মানুষের ফিউচারের কথা বলে, তার পর্চা যদি মানুষের ফিউচারকে উজ্জ্বল করে দেয়, ভারতবর্ষে বোমা ব্লাস্টিংয়ের কারণে কত মানুষ প্রাণ হারিয়েছে, তাহলে কি সেই মানুষের দিল, মানুষের ফিউচার উজ্জ্বল হতো না? মানুষকে এই গোবরখোর আর মদখোর নে কম, এরা আর কত মানুষের চোখে ধুলো দিয়ে এরা মুসলিম কমিউনিটিকে টেররিস্ট বলে প্রত্যাখ্যাত করবে। মুসলিম আর জিহাদ কখনোই ন্যায় অন্যায়কে সাপোর্ট করে না, অন্যায়ের প্রতি রুখে, অন্যায়কে রুখে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে, এরই নামই হচ্ছে জিহাদ। সম্মানিত মোহতারাম হাজিরিন, নির্ধারিত সময় আমরা পার করে ফেলেছি। জিহাদ সম্পর্কে হয়তো একটা ছোট ঘটনা আমি আপনাদের কাছে শেয়ার করতাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জিহাদের ছোট ছোট বাচ্চারা মনে শাহাদাতের তামান্না কিভাবে রেখেছিল। ছোট বাচ্চা জিহাদের ময়দানে যুদ্ধে যাওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পারমিশন চাইছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে চাইছেন না। তিনি চলে গেছেন, সেই ছোট বাচ্চাও চলে গেছে। জিহাদের ময়দানে গিয়ে এক সাহাবীকে জিজ্ঞাসা করছে, সাহাবীকে জিজ্ঞাসা করছে যে আবু জাহেল কোনটা, যে তুমি ছোট বাচ্চা আবু জাহেলকে নিয়ে কি করবে? আমি শুনেছি নাকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কষ্ট দেয়, আপনি একবার বলুন না আবু জাহেলকে, সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে কষ্ট দেয়, ইসলামকে নিয়ে সে ছিনিমিনি করে, তো সুতরাং আবু জাহেলকে খালি একবার চিনিয়ে দিন, ওই আবু জাহেলের সাথে যুদ্ধ বা জিহাদ করা এটা আমরা দেখে নেব। ছোট বাচ্চার মনে শাহাদাতের তামান্না কিভাবে জাগিয়ে রেখেছিল।
আজকে আপনাদের কাছেও এই ঐক্যের ডাক দিয়ে আপনাদের কাছেও আমি এই রিকোয়েস্ট করছি যে এই দুনিয়ার রঙিন স্বপ্নকে ছড়িয়ে দিয়ে শাহাদাতের তামান্না মনে উজ্জীবিত করুন। জিহাদের তামান্না স্বপ্নের মাধ্যমে নয়, বাস্তবতার মাধ্যমে তুলে ধরুন। আর ছোট ছোট বাচ্চাদেরকে জিহাদের, ইসলামের যে আরকান একটি জিহাদ, জান্নাতের একটা দরজা যে জিহাদ, তো সেইগুলো সব সময় আপনার ছোট ছোট বাচ্চাদেরকে বুঝান। এবং জিহাদ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে যে তাকি ওসমানী যে বইগুলো বার হয়েছে এবং ছোট ছোট কাহানি আছে, সেগুলো বাংলাতেও ইনশাআল্লাহ বাঙালিদের জন্য ট্রান্সলেশন হচ্ছে। আপনার ছোট ছোট বাচ্চাদের জন্য ঘরে নিয়ে যাবেন, ছোট ছোট বাচ্চাদের এই গল্প পড়াবেন, ঠাকুমার ঝুলিগুলো ঘরে তুলে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিহাদ করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত।